আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি অরিন ট্রাভেলসের কিছুদিন আগেই চালু হওয়া নতুন রুট মহাখালী থেকে রংপুর এবং গাবতলী থেকে রংপুর রুটের ছোট একটি আপডেট। তো চলুন ভিডিওটি শুরু করি। অরিন ট্রাভেলস তাদের এই নতুন রুট মহাখালী থেকে রংপুর এবং গাবতলী থেকে রংপুর রুটে একঝাঁক Mercedes Benz of 1623 মডেলের এসি বাস দিয়েছে। আর এই বাসগুলো সম্পূর্ণ 40 সিটের, প্রত্যেকটা সিটের মাঝে হিউজ পরিমাণে লেগ স্পেস পাবেন। আর গাবতলী থেকে প্রতিদিন 5টি ট্রিপ ছেড়ে যায় রংপুরের উদ্দেশ্যে এবং মহাখালী থেকে প্রতিদিন 6টা ট্রিপ ছেড়ে যায় রংপুরের উদ্দেশ্যে। আর এই সম্পূর্ণ টিকিটগুলো পাবেন আপনারা কাউন্টারে। আর ভাড়া রাখা হয়েছে ঢাকা থেকে 800 টাকা রংপুর পর্যন্ত এবং রংপুর থেকে ঢাকাও 800 টাকা। আর বিস্তারিত জানতে আপনারা কাউন্টারে ভিজিট করুন। আপাতত অরিন ট্রাভেলস এই মহাখালী থেকে রংপুর এবং গাবতলী থেকে রংপুর রুটের দৈনিক 5 থেকে 6 ট্রিপ চালাচ্ছে। ভবিষ্যতে আরও ট্রিপ বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। আর খুব শীঘ্রই রংপুর রুটে এসিও আসতে পারে বলে শোনা যাচ্ছে। পরবর্তীতে যদি আরও কোনো আপডেট আসে তবে আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর বডি ফিনিশিং দেখতেই পাচ্ছেন, ফয়জুল ইঞ্জিনিয়ারিং বেশ ভালো করেছে। তবে আমার এখানে একটু কমপ্লেন আছে যে এই বাসে আমি তো জার্নি করেছি একবার, তাই এখানে আমার বেশ ঝনঝনি মানে ঝনঝন সাউন্ড হয় এই বাসটার সাসপেনশন নিয়ে। আর পরবর্তীতে আমি একটা জার্নি ভ্লগ করছি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। আর যে কোনো কিছু জানতে জয়েন করুন আমার ফেসবুক গ্রুপ বাসেস অফ বিডি অথবা আমার ফেসবুক পেজ রয়েছে Vehicle Emotion By Nafi. তো আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।